ভগবানপুর 2 নম্বর ব্লকের অন্তর্গত পাঁউশী অন্ত্যোদয় অনাথ আশ্রম ও আশ্রম পরিচালিত স্নেহছায়া শিশু আবাস থেকে মোট আটজন পরীক্ষার্থী এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। প্রত্যেকে খুব ভালো ছাত্রছাত্রী এবং আশ্রম কর্তৃপক্ষ এবছর তাদের কাছ থেকে খুব ভালো ফলের আশা করছে। আশ্রম থেকে সঞ্জীব মাইতি, নিতাই দাস, তন্ময় শীল, চন্দ্রশেখর মালাকার, আলপনা জানা, শ্রাবণী মাইতি এবছর পাঁউশী বৈকুণ্ঠ স্মৃতিমিলনী বিদ্যামন্দির থেকে পরীক্ষা দিচ্ছে। এরা জীবনে নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে, অনেক প্রতিকূলতাকে জয় করে উচ্চশিক্ষার দিকে এগিয়ে চলেছে। এদের কারো মা আছে বাবা নেই, কারো বাবা আছে মা নেই, কারোর বাবা মা কেউ নেই। খুব অসহায় অবস্থায় ছোট থেকেই আশ্রমে আসে এবং বড় হয়ে উঠছে আশ্রমের ছত্রছায়ায়। আশ্রমের কর্ণধার তথা সম্পাদক বলরাম করণ তাদেরকে আশীর্বাদ জানায় এবং এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। আগামী দিনে তাদের উচ্চশিক্ষার জন্য সমস্ত ব্যয় বহনের আশ্বাস দেন। সকলের আশীর্বাদে আশা করি এরা জীবনে প্রতিষ্ঠিত হবে। ভগবানপুর থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।